নিশাচর পাখি প্যাঁচাকে নিয়ে বিভিন্ন সমাজে বিভিন্ন রকম ধারণা এবং সংস্কার প্রচলিত রয়েছে। অনেকে এই পাখিকে অশুভ প্রতীক বলে মনে করেন। কোনো কোনো সমাজে প্যাঁচার ডাক শুনতে পেলে বাড়ির সিঁড়িতে পানি ঢেলে দেয়া হয়। মনে করা হয় এতে প্যাঁচার অশুভ প্রভাব থেকে বাড়ি সুরক্ষিত থাকে। আবার কিছু সম্প্রদায়ের কাছে এই পাখি পূজনীয়। সনাতন ধর্মমতে লক্ষ্মীর বাহন হলো এই প্যাঁচা। তবে বিজ্ঞানীরা প্যাঁচাকে শুভ কিংবা অশুভ কোনোটাই মানতে নারাজ। প্যাঁচা অন্য সবার মতোই প্রাণী জগতের একজন সাধারণ সদস্য। আর প্যাঁচার রয়েছে বেশ কিছু বৈশিষ্ট্য যা হয়তো আমাদের অনেকেরই অজানা। সুপ্রিয় দর্শক, চলুন প্যাঁচার জানা অজানা দশ তথ্য সম্পর্কে জেনে নেই। এক, গ্রেট হর্ন প্যাঁচা সহ কিছু প্রজাতির প্যাঁচারা পানিতে সাঁতার কাটতে পারে। শিকার ধরতে প্রায়ই প্যাঁচাকে জলাশয়ের কাছাকাছি যেতে হয় এবং পালক ভিজে যাওয়ার সম্ভাবনা থাকে। কিন্তু প্যাঁচার মতো ভারী পালকের পাখির পক্ষে ভেজা পালক নিয়ে ওড়া সম্ভব নয়। তখন এরা ডানার সাহায্যে সাঁতরে তীরে পৌঁছায়। দুই, প্যাঁচাকে সাধারণত নিশাচর পাখি বলা হয়, কিন্তু সব প্যাঁচা নিশাচর নয়। Great grey, northern hawk, northern pygmy সহ প্যাঁচার আরও কিছু প্রজাতি রয়েছে যারা দিনের বেলা শিকার করে। তবে এদের নিশাচর না হওয়ার জন্য দায়ী হলো বিবর্তন, কারণ এরা যেসব অঞ্চলে বসবাস করে সেখানে রাতের বেলা তেমন কোনো শিকার পাওয়া যায় না। তিন, প্যাঁচার ঘাড়ের বৈশিষ্ট্য বিস্ময়কর। এদের ঘাড়ে চোদ্দটি অস্থিসন্ধি থাকে, মানুষের ঘাড়ে থাকে এর অর্ধেক। এই অনন্য দেহ বৈশিষ্ট্যের জন্য প্যাঁচার ঘাড় দুইশো সত্তর ডিগ্রি পর্যন্ত ঘুরে যেতে পারে। এই দক্ষতা প্যাঁচাকে টিকে থাকতে সাহায্য করে। এরা সহজে চোখ নাড়াতে পারে না, ফলে ঘাড় ঘুরিয়ে চারপাশের উপর এরা নজর রাখে। চার, কিউবার জায়ান্ট owl হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় আকৃতির পেঁচা। এদের উচ্চতা প্রায় সাড়ে তিন ফুট। তবে এরা অনেক আগেই বিলুপ্ত হয়ে গেছে। গবেষকরা নিশ্চিত নন যে এরা উড়তে পারে কিনা। যদি এদের ওড়ার ক্ষমতা থাকতো তবে এদেরকেই বলা যেত উড়তে জানা পৃথিবীর সবচেয়ে বড় পাখি। কিউবার বনাঞ্চলে এদের দেহাবশেষ আবিষ্কার করেন গবেষকেরা। পাঁচ, মধ্যপ্রাচ্যের অর্থনীতিতে পেঁচা অনেক উপকারী ভূমিকা পালন করে। এসব অঞ্চলে পেঁচাদের প্রধান শিকার হলো ইঁদুর, আর এই ইঁদুর ফসলের শত্রু। ইসরায়েল, জর্ডান এবং প্যালেস্টাইন অঞ্চলে কৃষি জমির আশপাশ দিয়ে পেঁচার জন্য বাসা বানিয়ে রাখা হয়। এক জোড়া পেঁচা বছরে প্রায় ছয় হাজার ইঁদুর শিকার করে। ছয়, কিছু কিছু পেঁচার নকল চোখ থাকে, যেমন নর্দার্ন পিগমি owl. এদের চোখের রং উজ্জ্বল হলুদ, কিন্তু এদের মাথার পেছনে কালো রঙের কিছু পালক রয়েছে যা দেখলে অবিকল চোখ বলে মনে হবে। শিকারী প্রাণীকে বিভ্রান্ত করে এই নকল চোখ। সাত, আর্কটিকে বসবাসকারী তুষার প্যাঁচারা শীতের মৌসুমে দক্ষিণ দিকে তিন হাজার মাইল পর্যন্ত ভ্রমণ করে। আট, প্যাঁচা দুই কানে দুই রকম শব্দতরঙ্গ শনাক্ত করতে পারে। নয়, নারী প্যাঁচারা আকৃতিতে পুরুষ প্যাঁচার চেয়ে একটু বড় হয়। দশ, প্যাঁচারা নিজের জন্য বাসা তৈরি করতে পারে না। এরা বেশিরভাগ সময় গাছের কোটরে বসবাস করে। অন্য প্যাঁচার পরিত্যক্ত গাছের কোটরই বেছে নেওয়া পছন্দ এই প্যাঁচাদের। প্যাঁচার দশ জানা অজানা তথ্য নিয়ে সাজানো আজকের পর্বটি এখানেই শেষ হলো। প্রাণ, প্রকৃতি এবং বিজ্ঞানের নানান ভিডিও দেখতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের প্রতি বিশেষভাবে অনুরোধ করছি। আপনারা যেখানেই থাকবেন অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।